আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জানেন, আজকের ব্লগটা আমার খুব কাছের একটা অনুভব নিয়ে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভাগ করে নেই। আজকে শেষবারের মতো যাচ্ছি আমার ক্যাম্পাসে, যেখান থেকে আমার বিবিএ কমপ্লিট করি। তো যাওয়ার পথের রাস্তাটা এত চমৎকার, সব সময় আমার এই রাস্তাটা দেখতে দেখতে ক্যাম্পাসে যেতে অনেক ভালো লাগে। জানি না কেন ট্রেন রাস্তা দেখলেই আমার মনে হয় এই রাস্তা ধরে কতজন বাড়ি ফেরে, আবার কতজন বাড়ি ছাড়ে। মানুষের জীবনে কত বৈচিত্র্যতা। এই ছোট্ট নদীটা নিজেকে বিশালতা দেখানোর জন্য মিশেছে ডাকাতিয়া নদীর সাথে। জানেন, আজকে মনটা ভীষণ খারাপ লাগছে। মনে পড়ে সে প্রথম দিনটার কথা, যেদিন আমি নানা ভাইয়ের হাত ধরে কলেজে গিয়েছিলাম ভর্তি হতে। তখনও বুঝিনি এই জায়গাটা আমার জীবনের একটা বড় অধ্যায় হয়ে উঠবে। ওই যে মেয়েটা বসে আছে না, ও আমার বান্ধবী প্রমা। রিসেন্টলি ওর বিয়ে ঠিক হয়েছে। সারাক্ষণ ওর বরের সাথে, মানে হবু বরের সাথে কিচিরমিচির পাখির মতো কথা বলে। আজ যখন আবার এই ক্যাম্পাসে পা রাখলাম, নানা ভাই আমাদের মাঝে নেই। বছর কয়েক হলো নানা ভাই আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আচ্ছা, মন খারাপের কথা বাদ দিই, আপনাদেরকে বলি আমার প্রথম দিন ক্লাসের কথা। প্রথম ক্লাসের দিনেই পরিচয় হয়েছিল সুপ্রিয়ার সাথে। সুপ্রিয়া চমৎকার এক মেয়ে। সুপ্রিয়ার সাথে এখনও আমার ভালো বন্ধুত্ব আছে। বাকি বছরগুলো যেমন তেমন ফার্স্ট ইয়ারে তো আমাদের পড়াশোনাতে অনেক মনোযোগ থাকে, আমরা খুবই মনোযোগী থাকি। তো ব্যতিক্রম আমার ক্ষেত্রেও হয়নি। হাত ভর্তি নোট, ক্লাস শেষে ব্যাগ ভর্তি গল্প, মাঠের ধারে ওমর ফারুক স্যারের সঙ্গে কালচারাল প্র্যাকটিস, গান, কবিতা, গল্প, এসব মিলেই কলেজ হয়ে উঠেছিল আমাদের একটা ছোট্ট জগৎ। জানেন, প্রথম বর্ষে কলেজ ম্যাগাজিনে ছাপা হয়েছিল আমার একটা কবিতা। আমি ভীষণ খুশি হয়েছিলাম। জানেন, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি দুইটা পিচ্চি এখানে ঘুড়ি উড়ানোর চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, কিন্তু বাতাস নেই তো এই জন্য ওরা উড়াতে পারছে না। এখন একদম ভর দুপুর তো, আর চারিদিকে বাতাসও নেই, অনেক গরম, প্রচণ্ড গরম, তার উপরে ওরা মাঠের মধ্যে ঘুড়ি উড়ানোর চেষ্টা করছে, পারছে না। এখন আপনাদেরকে একটা চমৎকার ফুল দেখাবো, সাদা ছোট্ট ফুল। এই যে এই ফুলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে, আমি জানি না এগুলার বৈজ্ঞানিক নাম কি, কিন্তু আমরা ছোটোবেলায় এগুলাকে বলতাম মধু ফুল। এগুলোর থেকে না আমরা মধু খেতাম, অল্প একটু মধু, কিন্তু অনেক ভালো লাগতো খেতে। ওয়াও, আর একটা বেগুনি ছোট ফুল, ঘাস ফুল। হ্যাঁ, আমার একটা গানের লাইন খুব মনে পড়ছে, ছোট ফুল কত একা। হ্যাঁ, কিন্তু আমার পুরোটা গান মনে পড়তেছে না।
মজার ব্যাপার হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ম্যাথ কোর্সগুলোর জন্য এক্সট্রা করে প্রাইভেট পড়তে হয়। তো ফার্স্ট ইয়ারে অ্যাকাউন্টিং প্রাইভেট পড়তাম সোহেল ভাইয়ার কাছে, আমি, সুপ্রিয়া আর শাওন। পড়ার ফাঁকে আমাদের বন্ধুত্ব, হাসি, আড্ডা, গল্প, কত স্মৃতি, এগুলো এখনও কি চমৎকার লাগে যখন স্মৃতিচারণ করি। আমাদের ক্যাম্পাসটা পাহাড়ের মধ্যে, লালমাই পাহাড়ের মধ্যে। এত চমৎকার পাহাড়ি পরিবেশ দেখেই হয়তো সম্ভব। এই যে একটু আগে দেখলেন, ওটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের আমবাগান। যদিও চার বছরে কখনোই আম খাওয়া হয়নি। যাই হোক, আপনাদের সাথে আরেকটা মজার ব্যাপার শেয়ার করি। আমার বিবিএ লাইফে সবচেয়ে ভয়ের যে কোর্স ছিল ওটা ছিল বিজনেস ম্যাথ। আমার সবসময় মনে হতো আমি বিজনেস ম্যাথের জন্য আমার বিবিএটা কমপ্লিট করতে পারবো না। বিজনেস ম্যাথ প্রাইভেট পড়তাম অর্জুন স্যারের কাছে। একবার রিটেক আসছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটাকে পার করতে পেরেছিলাম। অর্জুন স্যারও চমৎকার একজন মানুষ ছিলেন। আচ্ছা, এখন আপনাদেরকে নিয়ে যাবো আমাদের হলে। এটা হচ্ছে মেয়েদের হল। আমার আর আমার বান্ধবী প্রমার অনেক ইচ্ছা ছিল আমরা এই হলে থাকবো, কিন্তু বাসা থেকে পারমিশন দেওয়া হয় নাই, এজন্য থাকাও হয় নাই। হলে থেকে স্বাধীনভাবে পড়ালেখা করার সুযোগটা আমাদের আসলে জীবনে হয় নাই। তো আমি আমার প্রাইভেট টিচারদের কথা একটু বলি। আমরা যখন থার্ড ইয়ারে পড়তাম তখন ট্যাক্স একটা সাবজেক্ট ছিল, ওটার জন্য পড়তাম হচ্ছে সাথিল স্যারের কাছে। স্যারের পড়া কখনোই মাথায় ঢুকতো না, জানি না কেন, আমাদের কারোরই ঢুকতো না। আর জওহরলাল স্যারের কাছে পড়তাম স্ট্যাটিস্টিক্স, স্যার চমৎকার বোঝাতেন। যেহেতু সাথিল স্যারের পড়া বুঝতাম না, তো অনলাইনে একটা কোর্স করেছিলাম আমার বন্ধু সাইফুলের মাধ্যমে। ওর সাথে আমার আসলে সেই ফার্স্ট ইয়ার থেকে ভালো বন্ধুত্ব। দোয়া করি ও যাতে অনেক দূরে যায়, অনেক ভালো কিছু করতে পারে, আর ওর গার্লফ্রেন্ডের সাথে ওর বিয়ে হয়। ফাইনাল ইয়ারেও ম্যাথ ছিল, কিন্তু আমি প্রাইভেট পড়তাম না। ও দেখুন কি চমৎকার একটা আলপনা, সম্ভবত পহেলা বৈশাখে স্টুডেন্টরা আলপনাটা করেছে। আচ্ছা, ফাইনাল ইয়ারে প্রাইভেট না পড়ে ইউটিউব দেখে দেখে কোর্সগুলো কমপ্লিট করে ফেলেছি। আমাদের কলেজের আমবাগান, কিন্তু আমরা কখনোই আম খেতে পারিনি, কারণ কলেজ কর্তৃপক্ষ এটাকে বর্গা দিয়ে রেখেছেন। তো যারা বর্গা করতেন তারা কখনোই আমাদেরকে আম খেতে দিতেন না। এটা একটা দুঃখজনক ব্যাপার আমাদের জন্য। এই যে রাস্তাটা বসন্তকালে এত চমৎকার করে এখানে পাতা পড়ে, আর আমি আর আমার বান্ধবী প্রমা আমরা একবার কি করেছিলাম জানেন, এই রাস্তাতে বৃষ্টিতে ভিজেছিলাম। এত ভালো লেগেছিল। আমাদের ক্যাম্পাসে ওইটাই ছিল ফার্স্ট এবং লাস্ট বৃষ্টিতে ভিজা। বাংলাদেশের পতাকা উঠতে দেখলে শান্তি লাগে। নিজের দেশ, নিজের সার্বভৌমত্ব, আমাদের পরিচয়, আমাদের সব কিছু। লাল সবুজ এই পতাকা আমাদের প্রশান্তির জায়গা।
চার বছর আগের যে আমি অচেনা এক ক্যাম্পাসে দাঁড়িয়েছিলাম, তার হাতে ছিল না কোনো গল্প। আজ আমি ফিরছি হৃদয়ে ভরা এক একটা স্মৃতির পাতা নিয়ে।
এই অংশটাতে আমরা অনেক আড্ডা দিছি প্রমা,
হুম।
ওই যে ফার্স্ট ইয়ারে থাকতে
আর এদিকেও তো আমরা এই যে এখানে বসে বসে আড্ডা দিছি ইয়া সহ তামান্না তামান্না তোদের সাথে তো তখনই আছিলাম না, তামান্নার সাথে আর হচ্ছে আর একটা একটা পারমিতা, তামান্না পারমিতা আর হচ্ছে পারমিতার সাথে ছিল মেয়ের নামটা ভুলে গেছি, তানিয়া, তানিয়া তানিয়ার সাথে অনেক আড্ডা দিছি।
অনেক সাইফুল সহ আমরা অনেক আড্ডা দিছি এখানে। তানিয়া
ডিপার্টমেন্টে আমার সবচেয়ে প্রিয় টিচার ছিলেন সাইফুল স্যার। স্যার অত্যন্ত মিশুক এবং সাপোর্টিভ একজন টিচার। স্যার আমার জন্য ছিলেন ডিপার্টমেন্টের বাতিঘর, যে কোনো দরকারে পাশে পেতাম।
আরে তনি বিআরটিসির বাসটা যাই গেছে।
ভিডিওতে আসতেছে আর কি।
আমি ভাবছি এর সামনে একটা পিক তুলবো, যাইস না।
প্রমার ভীষণ মন খারাপ লাগছে, কারণ বিআরটিসি বাসটা ছাত্রছাত্রীদেরকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই ক্যাম্পাস, এই করিডোর, এই শহীদ মিনার সবাই মিলে গড়ে তুলেছিল আমাদের স্বপ্নের চারটা বছর। কি চমৎকার এই দিনগুলো, চোখের পলকে ফুরিয়ে গেল। হয়তো আর কখনো আসা হবে না, কিংবা অনেক বছর পর আসা হবে। প্রথম বর্ষের ছোট্ট আমরা এখন অনেক কিছু বুঝতে শিখেছি, আমরা অনেকটা বড় হয়ে গিয়েছি। আমাদের টিন এজের শেষের দিকের বছরগুলো শেষ করলাম এই ক্যাম্পাসকে কেন্দ্র করে। যখন টিন এজ শেষ শেষ প্রায়, তখন আমরা এখানকার ছাত্র ছাত্রী। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ছোট্ট একটা নামাজের ঘর। এই কৃষ্ণচূড়া গাছটাকে দেখে ভীষণ মন খারাপ লাগছে। যখন গাছটা ফুলে ফুলে সাজবে, তখন আমরা এই কলেজের প্রাক্তন ছাত্র কিংবা ছাত্রী সবাইকে বিদায় নিতে হয়, সবাইকে বিদায় দিতে হয়। আমাদের আগের যারা ছিল, আমাদের পরে যারা আসবে, সবাই একদিন এখানকার প্রাক্তন ছাত্র কিংবা ছাত্রী হবে। ওই যে দোকানটা, এখান থেকে আমরা দুইটা লাচ্ছি কিনেছি। এত গরম, এত গরমের মধ্যে আমার মনে হচ্ছে আমরা হিট স্ট্রোকে মারা যাব। তো আন্টি আমাদেরকে বলতেছে যে এখন তো পড়াশোনা শেষ হয়েছে, বিয়ে শাদী করো, বিয়ে শাদী করো, সংসার ধর্ম করো। প্রমা আর্গুমেন্ট করতেছে। আমি আসলে আন্টির সাথে একমত। আমি একমত, কারণ আর কত সিঙ্গেল থাকবো। সিঙ্গেল থাকতে থাকতে আমি দেশের সিনিয়র সিটিজেন হয়ে যাচ্ছি। কিন্তু আঙ্কেল হচ্ছে খুবই চমৎকার একজন মোটিভেশন স্পিকার। আঙ্কেল বলতেছে যে তোমরা যেহেতু পড়াশোনা করছো, তাহলে কেন চাকরি বাকরি করবে না? চাকরি বাকরি করো, জীবনে কিছু একটা করো, জীবনে অনেক বড় হও, এই দোয়া করি। আর কি আন্টি আঙ্কেলের সাথে কথা বলে চলে যাচ্ছি আমরা।
এইটা আমাদের জন্য একটা ঐতিহাসিক প্লেস, কারণ আমাদের যত এক্সাম এখানেই হতো। আমরা ফর্ম ফিল আপ করতে আসলে এখানে এসে ফর্ম ফিল আপ করতাম, আমাদের ক্লাসগুলো এখানেই হতো।
মনির ভাই কেমন আছেন? শেষ যে আজকে, এই জন্য না, সবাই তো আসলো না। হ্যাঁ, দোয়া করবেন ভাইয়া আমাদের জন্য।
আসবেন মাঝে মধ্যে কলেজে আসে, একটা ই থাকবে।
হ্যাঁ,
আসলে চার বছরের একটা জীবন মানে এনে ইয়ে করা গেছে, চার বছর না বেশি।
আমরা তো ছয় বছর গেছে না কোভিডের জন্য। আচ্ছা ভাইয়া আসি, হ্যাঁ দোয়া করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
প্রমাটা একটা অদ্ভুত কাজ করে আসছে। সে আন্টির সাথে আর্গুমেন্ট করতে করতে ওই যে লাস্সি যে কিনলো না, ওইটার যে টাকা দিছে দোকানদারকে, দোকানদার আন্টিকে, তো ওই টাকাটার খুচরাটা আনে নাই। এখন তার হঠাৎ করে মনে হয়েছে সে যে খুচরা আনে নাই। আমি বললাম যে যা গিয়ে নিয়ে আয়। এই ছোট্ট একটা রাস্তা, এই শহীদ মিনার আমার কত প্রিয়, কত পরিচিত। এই শহীদ মিনারে গত চার বছর আমরা চমৎকারভাবে কাটিয়েছি। যখনই ক্যাম্পাসে আসতাম এখানে এসে বসে থাকতাম, মনটা এমনিতেই ভালো হয়ে যেত। এখানে বসে বসে গাড়ি দেখতাম, মানুষের যাতায়াত দেখতাম, ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, সামনে একটা প্রাইমারি স্কুল আছে তো ওখানে যেত আসতো। কি যে চমৎকার একটা পরিবেশ, চারিদিকে গাছ গাছালি, ছোট্ট একটা ক্যাম্পাস, এখানে আমাদের পড়াশোনা, এখানে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। আবার একদিক থেকে কি মনে হয় জানেন, এখান থেকে একটা জার্নি শুরু করেছিলাম, আজকে শেষ দিন, এখান থেকে জীবনের ভিন্ন আরেকটা জার্নি শুরু, ভিন্ন একটা অধ্যায় শুরু। আমি যেমন বাকি জীবন এই ক্যাম্পাসের স্মৃতি বহন করে যাব, এই ক্যাম্পাসটাও তেমন করেই আমার স্মৃতি সারা জীবন বহন করে যাবে। একটা ক্যাম্পাসে কত ছাত্রছাত্রী আসে যায়, আসবে যাবে, আমাদের সাথে জড়িয়ে যায় ক্যাম্পাসটা, আমরা জড়িয়ে যাই ক্যাম্পাসটার সাথে। এই তো আমার বান্ধবী খুচরো টাকাটা নিয়ে চলে আসছে। এখন বাড়ি ফেরার পালা। হয়তো আর কখনো এখানে আসা হবে না, কিংবা আসা হবে স্মৃতিচারণ করতে।
ক্লাস শেষে এই পথ ধরে কত হেঁটেছি তার হিসেব করা হয়নি, আর হাঁটা হবে না এই পথ ধরে। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের সামনে একটা কাঠ গোলাপ গাছ, চমৎকারভাবে সে ফুলে ফুলে সেজে থাকে। আমার এত ভালো লাগে কাঠগোলাপ। অবশ্য কাঠগোলাপ আমার প্রিয় ফুল। এখানে একটা ঝালমুড়ি মামা এত ভালো ঝালমুড়ি বানায়, এ তো সামনেই তো ঝালমুড়ি মামাটা। অবশ্য আজকে মামা নেই, মামার ছেলে আছে। আমাদের রেগুলার রুটিন ছিল এই মামার থেকে ঝালমুড়ি খাওয়া। আজকেও অন্য দিনের মতো ঝালমুড়ি খাবো, কিন্তু খারাপ লাগছে এটা ভেবে মামার সাথে শেষ দেখাটা হলো না, হয়তো আর কখনো হবে না। জীবনটা অদ্ভুত একটা বই, যে বইয়ের প্রতিটা পাতায় পাতায় বহু রুলস, রেগুলেশন, সূত্র, যার একটার সাথে একটার কোনো মিল নেই। ফেরার সময় আমি ছেলেটাকে বললাম, তোমাদের ঝালমুড়িটা ভীষণ ভালো হয়। এটা শোনার পরে সে খুশি হয়েছে না দুঃখ পেয়েছে কোনো রিয়াকশনে দেয় নাই। এত গরম পড়ছে, আমরা ভাবলাম আইসক্রিম খাবো, তো সেই অনুযায়ী গেলাম দোকানে, আইসক্রিম নিলাম। গরমের মধ্যে সবচেয়ে ভালো লাগে লেমনের আইসক্রিম, তো আমরা নিলামও লেমনের আইসক্রিম।
একদিন আমরা বিজয়পুর মৃৎশিল্পতে আসবো প্রমা।
তো আর কি, এখন বাড়ি ফেরার পালা। পেছনে সব স্মৃতি, অনেক মুহূর্ত, অনেক ত্যাগ, অনেক অপেক্ষার গল্প। সব গল্পকে আঁকড়ে ধরে থাকুক আমাদের প্রিয় ক্যাম্পাস। মাঝে মাঝে আমরাও ক্যাম্পাসের কথা ভেবে গত হওয়া সুন্দর দিনগুলোর কথা মনে করব। এই ক্যাম্পাস, এই মানুষগুলো চিরকাল আমার জীবনের একটা অধ্যায় হয়ে থাকবে, চমৎকার এক অধ্যায়। এখন বাড়ি ফেরার পালা। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।